সকাল এবং গুড মর্নিং। এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতে সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকতে আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রয়েছে তোমার চম্পা নদী, আপনারা তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন চম্পা নদী। হ্যালো, বলো বেশ। মাছ ধরতে গেছে সাহেব পুকুর না গায়ে আমি সেটা বলতে পারবো না, কিন্তু মাছ ধরতে গেছে। আমি দীঘায় আছি। হুম, আমি ভিডিও করতে আসি। শুভ ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ, শুভকে ফোন করো, শুভকে পাবো। শুভকে বা বোনকে ফোন করো। শুভকে নাহলে বোনকে ফোন করো। হ্যালো, তোর রাখ।
খুলে গেছে আর এখন তোলা আলাদা ব্যাপার।
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন লাইভে। তো এই মুহূর্তে আমি রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি সমুদ্র সৈকতে, দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এবং সমুদ্র সৈকতে আজ পর্যটক কিন্তু শূন্যহীন, অর্থাৎ আজ কি একটা কারণে গাড়ি যাতায়াত বন্ধ রয়েছে, মানে অর্থাৎ গাড়ি চলাচল, বাজার সমস্ত বন্ধ রয়েছে। এই কারণে হয়তো পর্যটক খুবই কম, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ। যেনারা লাইভ দেখছেন লাইভে অবশ্যই লাইক করুন, যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ। পর্যটক শূন্যহীন। এখন সময় প্রায় 9টা বেজে 21 মিনিট, প্রায় 9:30 বাজতে যায়। 9:30 বাজতে যাওয়ার কারণে সকালে হয়তো পর্যটক হয়েছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু পর্যটক তেমন একটা নেই। এবং দেখতে পাচ্ছেন দোকানদানিগুলো যেভাবে বসিয়েছিল ওনারা কিন্তু গুছিয়ে নিচ্ছে এই মুহূর্তে। এবং আমি আপনাদের ধীরে ধীরে সমুদ্র সৈকতের শেষ প্রান্তে গিয়ে আপনাদের সেই দৃশ্য উপভোগ করাবো এই লাইভের মাধ্যমে। যেনারা লাইভটি দেখছেন লাইভে অবশ্যই লাইক করুন, যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে সকালে কিন্তু হাতে গোনা কয়েকটি পর্যটক রয়েছে এবং সমুদ্র সৈকতের ওপাশে কতটা পর্যটক রয়েছে আমি ঠিক বলতে পারছি না। এবং আমি এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাব এবং সমুদ্র সৈকতের শেষ প্রান্তের যে ভিউটা আপনার সামনে তুলে ধরবো। যেনারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন, যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বিভিন্ন দোকানদানিগুলো ছিল, সেই দোকানদানিগুলো ধীরে ধীরে কিন্তু গুছিয়ে নিচ্ছে এবং পর্যটক পুরো ফাঁকা হয়ে গেছে, যেহেতু 9:30 10টা বেজে গেছে। এই কারণে হয়তো পর্যটকেরা কিন্তু সকালবেলা এসেছিলো এবং এখানে সেই দৃশ্য এবং আনন্দ উপভোগ করে গেছে। যেহেতু আমি দেরি করে লাইভটি শুরু করছি এই কারণে হয়তো পর্যটকের পরিপূর্ণ নেই এবং সমুদ্র সৈকত কিন্তু আজ উত্তপ্ত নেই, আপনারা তা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ। সমুদ্র সৈকত কিন্তু উত্তপ্ত নেই এবং দেখতেই পাচ্ছেন মেঘলা ওয়েদার রয়েছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে এবং এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না। সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। যেনারা লাইভ দেখছেন লাইভ অবশ্যই লাইক করুন, যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকত সরাসরি লাইভ। পর্যটক শূন্যহীন রয়েছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে এবং আমি ধীরে ধীরে এগিয়ে যাব এবং আপনাদের শেষ প্রান্তের যে ভিউটা সরাসরি ওখানে দাঁড়িয়ে থেকে উপভোগ করাবো। এবং সমুদ্র সৈকত কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত নেই, পুরো ভাটা রয়েছে। এবং অন্যান্য সময় দেখেছেন এই জায়গাটায় পর্যটকে পরিপূর্ণ থাকে। যেহেতু বেলা হয়ে গেছে, বেলা হওয়ার কারণেই হয়তো পর্যটকেরা যে যার হোটেলের দিকে ফিরে গেছে। আর এবং আজ একটা কি কারণে গাড়ি ঘোড়া খুবই কম চলছে, এই কারণে হয়তো পর্যটকের সংখ্যাও খুব কম। আপনারা দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকত সরাসরি লাইভ। যেনারা লাইভ দেখছেন লাইভে অবশ্যই লাইক করুন, যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে।
সি বিচ থেকে অনেকটা দূরেই কিন্তু এরকম রাস্তা করা রয়েছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। এবং এইরকম রাস্তা ধরে হেঁটে সামনের দিকে এগিয়ে গেলে একদম সমুদ্র সৈকতের দেখতে পাচ্ছেন। এদিকে বালি রয়েছে এবং এদিকে রয়েছে নদী, যেটি চম্পা নদী নামে পরিচিত। এবং এই জায়গাটা আপনারা খুব সাবধানভাবে পারাপার করবেন। দেখতেই পাচ্ছেন পাথর পড়ে রয়েছে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি নৌকা কিন্তু মাছ ধরার জন্য নেমেছে, জাল ফেলানো হচ্ছে, জাল ফেলাচ্ছে মাছ ধরার জন্য। যিনারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন, যিনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত কিন্তু উত্তপ্ত নেই, অর্থাৎ ভাটা রয়েছে সমুদ্র সৈকতে এই মুহূর্তে। এবং সমুদ্র সৈকতে ভাটা থাকার কারণে পর্যটকেরা খুবই অল্প পর্যটক, পুরো টোটালি আজ পুরো টোটাল পর্যটক শূন্যহীন দীঘা মোহনা সমুদ্র সৈকত। যিনারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন অবশ্যই, যারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে লাইক করুন। जिसने भी अभी तक लाइव को लाइक नहीं किया हो जल्दी जाके लाइक कर दो और चैनल को सब्सक्राइब करना मत भूलें, सब्सक्राइब कर रखना ऐसा न्यू न्यू लाइव देखने के लिए। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ কিন্তু এই মুহূর্তে হালকা হালকা বৃষ্টি পড়ছে সমুদ্র সৈকতের সি বিচের ধারে চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি পড়ছে তাও ওয়েদারটা ভালো আছে হালকা। এবং যেইটুকু পর্যটক ছিল ওনারাও হয়তো এবার ধীরে ধীরে চলে যাবে, কারণ বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। বৃষ্টি পড়ার কারণে পর্যটকেরা আর থাকবে না। দেখতে পাচ্ছেন সামনে একটা নৌকো নিয়ে মাছ ধরছে এবং ধীরে ধীরে হয়তো সমুদ্র সৈকত উত্তপ্ত হচ্ছে। সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকত সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। যিনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করুন, যিনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চম্পা নদী কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ। দীঘা মোহনা সমুদ্র সৈকতের ধারে এসে এলে আপনারা দেখতে পাবেন এই পাথরের গায়ে সামুদ্রিক কাঁকড়া আপনারা দেখতে পাবেন, একটু ভালো করে লক্ষ্য করবেন। যিনারা লাইভটিকে দেখছেন লাইভ অবশ্যই একটি লাইক করুন, যিনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যিনারা লাইভটিকে দেখছেন লাইভে লাইক করুন, চ্যানেলটি নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
খুবই সুন্দর একটা ভিউ আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন লাইভের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওয়েদার রয়েছে, মেঘলা ওয়েদার এবং সমুদ্র সৈকতে এরকম তাণ্ডব শুরু হয়ে গেছে, অর্থাৎ জোয়ারের তাণ্ডব শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ধীরে ধীরে কিন্তু জোয়ার বাড়বে। দেখতে পাচ্ছেন কিভাবে এনারা লাইভ দেখছেন, লাইভে লাইক করুন। মেঘলা ওয়েদার আপনারা তা দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ আগে রোদ উঠেছিল এবং এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে মেঘলা আকাশ রয়েছে, মেঘলা ওয়েদার। সমুদ্র সৈকতের যে ঢেউগুলো খুবই সুন্দর দেখাচ্ছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। বলুন।
খুব মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছেন, হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং যে কোনো সময় খুব ভালোভাবে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড কালো করে মেঘ সেজেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য সময় থাকতে আমি ধীরে ধীরে সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। যেনারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ঘোরা একটু ঘোরা, ভালো লাগে।
এবং টিপটিপ করে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, খুব ভালোভাবে বৃষ্টি পড়ছে। এবং আমি ধীরে ধীরে কিন্তু সি বিচের দিকে আবার ফিরে যাচ্ছি এবং চম্পা নদীটা ধীরে ধীরে কিন্তু ফুলে উঠছে, অর্থাৎ সমুদ্র সৈকতের জোয়ার ধীরে ধীরে বাড়ছে। যেনারা লাইভ দেখছেন লাইভে লাইক করুন অবশ্যই একটি করে। ওই যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
ঘন কালো মেঘলা ওয়েদার এই মুহূর্তে দীঘা মোহনা সৈকতে, এবং আমি ধীরে ধীরে সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। লাইক লাইক দিন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। সমুদ্র সৈকত উত্তপ্ত নেই, ভাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে হয়তো উত্তপ্ত হবে। পর্যটক শূন্যহীন দীঘা মোহনা সৈকত থেকে এই মুহূর্তে। লাইভটা এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।